এগুলোর থেকে দানাদার খাবারের যে কস্টিংটা এটা কম পড়বে, ঠিক আছে? আর গরুতে লাভ করতে হলে আপনাকে অবশ্যই ঘাস চাষ করতেই হবে বাধ্যতামূলক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আর আমার কাজিন সহকারে মাঠ দেখার জন্য বের হলাম। তখন দেখতে পেলাম এক লোক ঘাড়ে করে কিছু ঘাস নিয়ে যাচ্ছে। তখন আমি আমার কাজিনকে বললাম যে উনি ঘাস নিয়ে যাচ্ছে কেন? তখন আমার কাজিন বললো যে ওনার বাসায় গরু আছে, উনি ঘাস চাষ করে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে এটা শেয়ার করবো ইনশাল্লাহ। ফসলের পাশাপাশি ওনারা গবাদি পশুর জন্য সবুজ ঘাস চাষ করে। তো আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, যে একটা গবাদি পশু পালন করতে হলে কি পরিমাণ ঘাসের প্রয়োজন। তো ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো ঘাসের মুড়া। আসলে এগুলো ঘাসের নাম কি আমি সঠিক জানি না। তো আসলে দক্ষিণাঞ্চলের মানুষগুলো আসলে এদের প্রত্যেকটা বাড়িতে, মানে এক একজনের বাড়িতে গবাদি পশু পাবেন, ছাগল গরু তো পাবেন পাবেন, প্লাস ছাগল ভেড়া বিভিন্ন জিনিস পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ছোট ছোট, আর এই যে এই পাশে দেখেন বড় বড় আছে। মানে ওনাদের যে পরিমাণে বিভিন্ন ধরনের চাষ করে, তার পাশাপাশি অবশ্যই গরুর জন্য আলাদাভাবে ওনারা, এই যে আপনারা দেখাচ্ছি দেখেন, এই দেখেন, মানে গরুর জন্য আলাদাভাবে ওনারা ঘাস চাষ করে, ঠিক আছে? আমি একটু ভিতরে যাই। আপনারা ভিডিওতে দেখে থাকবেন আমাদের সাইব ভাই, ওনাদের বাড়ি হলো ফরিদপুরের এদিকে। তো ওনার যে ফার্ম আছে উনি কিন্তু দেখায়, ঠিক আছে? ওনারা ওই ধান পেঁয়াজ এগুলো খুব কম করে, বিশেষ করে গরুর জন্য কিন্তু মানে জমি আবাদ করে আর কি, মানে চাষ করে আর কি। দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে এগুলো কিন্তু কাটা শেষ, এগুলো কাটা শেষ। এখন এ পাশ কিন্তু অনেক আয় কাটছে, পাশাপাশি কিন্তু এই দেখেন এগুলো বড় বড়, এগুলো প্রতিনিয়ত এখান থেকে কেটে নিয়ে যায়। এই দেখেন, তো গরু চাষ করতে হলে আপনাকে গরু পালতে হলে আপনাকে ঘাস চাষ করতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে? আপনি গরু পালবেন বা ঘাস চাষ করবেন তা কিন্তু হবে না। মানে দুধালো গাভীর জন্য কিন্তু ঘাস চাষ করা বাধ্যতামূলক একদম, মানে ফরজ আইনের মতো বিষয়টা, ঠিক আছে? কারণ হলো আপনি দুধালো গাভী পালবেন আর কাঁচা ঘাস দিবেন না, তাহলে কিন্তু দুধ উৎপাদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি যখন গবাদি পশু লালন পালন করবেন, ঘাসের চাহিদা কিন্তু মানে ঘাসের পুষ্টিমান ক্ষমতা কিন্তু অন্যরকম। এই দেখেন, এই দেখেন বিভিন্ন জায়গা দেখেন, মানে একটা মানে যেই জায়গাতে আসি, ঠিক আছে, সেই জায়গাতে দেখেন ঘাস, যেখানে ঘাস লাগায় সবাই ঘাস লাগায়, ঠিক আছে? আবার যেখানে পেঁয়াজ চাষ করে ওই পাশে দেখেন, যেখানে পেঁয়াজ চাষ করে শুধু এখানে পেঁয়াজই চাষ করে, যেখানে রসুন চাষ করে শুধু রসুন চাষ করে। এই দেখেন হয়তোবা এই দেখেন কি সুন্দর একটা প্ল্যানিং, ঠিক আছে? আপনি একটা গরুর একটা শেড করবেন, একটা গরুর শেড করবেন, তো একটা শেডের সাথে আপনি দেখবেন দুই চারটা গরু আছে, প্লাস হলো চাষাবাদ করে, আর প্লাস হলো এরকম একটা জমির মধ্যে 2 কাঠা, 4 কাঠা, 5 কাঠার মধ্যে বা 10 কাঠার মধ্যে এরকম কি করে ঘাস চাষ করে। তো সেখান থেকে প্রতিনিয়ত আপনার তিনটা চারটা মুড়া কেটে নিয়ে যায়। আর ঘাসের মানে ওইখান থেকে গরুগুলার জন্য মাঠে কাজ করে, মাঠে কাজ করার পরে দিন শেষে এখানে যাওয়ার সময় ঘাস নিয়ে যায়। আবার যে ধান উঠে, ধানের থেকে আবার খড়গুলো রেখে দেয়, ওই খড়গুলো দিয়ে ওনারা লালন পালন করে। আসলে পরিশ্রম করলে নিজের ভাগ্য নিজে পরিবর্তন করা সম্ভব, সেটা দক্ষিণাঞ্চলের মানুষগুলোকে না দেখলে কখনো বুঝতে পারবে না। উত্তর অঞ্চলে, দক্ষিণ অঞ্চলের মানুষগুলো প্রচুর পরিশ্রমী, ঠিক আছে? আর আমাদের কুমিল্লা বলেন বা নোয়াখালী বলেন, এই মানুষগুলো প্রবাসী বেশি, ওনারাও পরিশ্রম করে, ঠিক আছে, বাট এদিকের মানুষগুলা মানে জমিতে যে পরিমাণে কষ্ট করে তা বলা মুশকিল, ঠিক আছে? আমি নিজে স্বচক্ষে না দেখলে মানে বুঝাতে পারবো না আপনাদেরকে, বা আপনারা স্বচক্ষে না দেখলে কখনো বুঝতে পারবেন না। দেখেন ঘাস আর ঘাস, মানে এই লোকদের বাড়িতে অবশ্যই গরুর ছোটোখাটো শেড আছে বা ফার্ম আছে, ঠিক আছে? এই দেখেন যা আপনারা দেখতে পাচ্ছেন, মানে আর এই যে এগুলো কাটছে, কাইটা এখানে কি করবে, নতুন করে আবার সার দিয়ে দিবে, সার দিয়ে দিবে, সার দেওয়ার সাথে সাথে আবার এই গাছগুলা, এই ঘাসগুলো আবার বড় হয়ে যাবে, এরকম বড় হয়ে যাবে, ঠিক আছে? এগুলো দেখেন, এগুলো মোটামুটি বড় হয়ে যাচ্ছে, মানে এগুলো অনেকদিন আগে কাটছে, এগুলা সার দিয়ে দিচ্ছে, দিয়ে দিছে। পাশাপাশি এগুলো কাটতে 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 যখন এক শেষের দিকে যাবে, এই জমিটা অনেক বড় মোটামুটি, আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ অনেক বড় মাশাআল্লাহ, ওই দেখেন অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড়। তো সেই সুবাদে ওইদিক কাটতে কাটতে আবার এই দিকের যে এই পাশ থেকে যেগুলো আছে এগুলো আবার বড় হয়ে যাবে আর কি। তো এইটাই সিস্টেম, মানে গরু পালতে হলে আপনাকে এইভাবে ঘাস চাষ করতেই হবে। আর ঘাস চাষ করলে আপনার খরচ, মানে আপনার ফিড বলেন বা মানে যে খাবারগুলো আছে, ফিড, ভুসি, এই খাবারগুলো যেগুলা, এগুলোর থেকে দানাদার খাবারের যে কস্টিংটা এটা কম পড়বে, ঠিক আছে? আর গরুতে লাভ করতে হলে আপনাকে অবশ্যই ঘাস চাষ করতেই হবে বাধ্যতামূলক। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে, এই দেখেন, এটা ভুট্টা, বাট এই পাশে দেখেন সবগুলো হলো ঘাস, সম্পূর্ণটাই ঘাস চাষ করছে। তার মানে এই দিকের মানুষগুলোর বাসায় অবশ্যই গরু ওনারা লালন পালন করে থাকে, গবাদি পশু লালন পালন করে থাকে।
তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।